বেসিক শিখছি। বেসিক হচ্ছে কি, যেটা ছাড়া আমি কোনো ছবি আঁকতে পারবো না এবং যেটা আমার ছবি আঁকার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, বেসিক ছাড়া কিন্তু আপনারা আপনারা ধরেন একজন একটা ছবি আঁকতে পারতেছেন, মনে হচ্ছে ছবিটা হচ্ছে বা ঠিক আছে, বা আপনি এক পর্যায়ে যায় আর ছবি আঁকতে পারবেন না বা সব ধরনের ছবি আঁকতে পারবেন। এই জন্য বেসিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা হাতটাকে আপনার সচল রাখবে। তাহলে বেসিক আমরা মোটামুটি চারটা শিখেছিলাম। চারটা কি শিখেছিলাম? ভার্টিক্যাল লাইন। ভার্টিক্যাল লাইনটা হচ্ছে একটা লাইনের উপরে আমি অসংখ্যবার লাইন দেওয়ার যে চেষ্টাটা আছে সেই চেষ্টাটা আমাকে করতে হবে এবং লাইনটা একেবারে কি হইতে হবে, সোজা হইতে হবে। এটা হচ্ছে আমার মেইন রুল। লাইনটা সোজা হইতে হবে এবং একটা লাইনের উপর আমাকে কয়েকটা লাইন দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা শিখেছিলাম হরিজন্টাল লাইন। হরিজন্টাল লাইন ওই একই নিয়ম ভার্টিক্যালের মতন, সোজা হতে হবে এবং লাইনটাতে অবশ্যই কি কোনো প্রকারের মানে ব্যাকা হওয়া যাবে না এবং লাইনটা একটা লাইনের উপরে কয়েকটা লাইন দেওয়ার যে বিষয়টা সেটা থাকতে হবে। ঠিক আছে, অবশ্যই মনে রাখতে হবে এটা আমাদের হাতের লাইন। তো হাতের লাইন আর যদি আপনি স্কেল দিয়ে একটা লাইন দেন সেটা কিন্তু দেখলে খুব ইজিলি বোঝা যাবে। আচ্ছা, এরপরে আমাদের আরেকটা বেসিক হচ্ছে কি, সার্কেল। আমরা সার্কেল শিখছিলাম। সার্কেল হচ্ছে আমরা সবাই জানি বৃত্তকে সার্কেল বলে। তো বৃত্ত যেটা সেটা হচ্ছে বৃত্তের মতন করে একটা বৃত্ত দিতে হবে আমাদের, এবং একটা বৃত্তের নিয়মটা কিন্তু আগের নিয়মেই যে একটার উপরে একটা দাগের উপরে আমরা কয়েকটা দাগ দিব, একটা দাগের উপরে আমরা কয়েকটা দাগ দিব, এটাই হচ্ছে মেন। এখন এইটার আবার একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যেমন আমরা এগুলো অনেক বড় বড় করে বড় যত বড় পারি খাতায় প্র্যাকটিস করবো, ঠিক এটারও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে এটা বিভিন্ন সাইজে, যেমন এই একটা সাইজ হয়তো আমি আরেকটু বড় আরেকটা প্র্যাকটিস করতে পারি। হ্যাঁ, মনে করেন আমার আর একটু বড় একটা গোল দেওয়ার প্রয়োজন হতে পারে, আমি যদি প্র্যাকটিস না করে আমি কিন্তু চট করে ওই সাইজটা দিতে পারবো না। এই জন্য একই রকম সাইজের না, বিভিন্ন সাইজের আমাকে সার্কেল দিতে হবে এবং সার্কেলের ভিতরেও দেখেন সার্কেল দেওয়া যায় এবং এই সার্কেল গুলো কিন্তু এক পর্যায়ে প্রয়োজন হয়। যদি কখনো মনে করেন যে আপনার সার্কেল কোথাও দিয়ে বাঁকাতারা হয়ে যাচ্ছে, হাত উঠাবেন না, ওই একই জায়গায় জিনিসটাকে ঠিক করার চেষ্টা করতে হবে বারবার বারবার। হ্যাঁ, এই যে বিভিন্ন ছোট ছোট জায়গাগুলো তৈরি হবে এগুলোর মধ্যেও সার্কেল দিয়ে দিবেন, তাহলে বিভিন্ন সাইজ আপনার প্র্যাকটিস হয়ে যাবে একসাথে। আবার আমরা আরেকটা জিনিস দেখতে পাইছি, সেটা হচ্ছে যে আমাদের এই সার্কেলটা যখন আমাদের আই লেভেলের উপরে বা নিচে নামে, হ্যাঁ, বিভিন্ন পর্যায়ে আমরা এই সার্কেলটাকে কিন্তু ওভাল শেপে দেখি। ওভাল শেপেরও নিয়ম হচ্ছে একই, একটা ওভালের উপর বারবার অনেক ওভাল দিতে হবে। এখন ওভালটা আবার একটা বিষয় হচ্ছে যে ওভালটা আবার পারফেক্ট হলো কিভাবে, আমি কিভাবে বুঝবো? কারণ এগুলো তো লাইন বোঝা যায়, সার্কেলটা সার্কেল না হলে বোঝা যায়, বাট ওভালটা কিন্তু বোঝাটা একটু কঠিন যে এটা আমার পারফেক্ট ওভাল হয়েছে কিনা। এটা সহজ নিয়ম হচ্ছে যে এটার ভিতরে প্রথমে একটা যোগ চিহ্ন দিবেন, দেখবেন কি এটা চারদিক সমান আছে কিনা।
এই পাশের আকৃতি এবং এই পাশের আকৃতি একই রকম হইতে হবে, কোনোটা যদি সোজা হয় কোনোটা যদি বাঁকা হয় তাহলে হবে না। এবং এই পাশ এই পাশ একই রকম হইতে হবে, এই দুই পাশ, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারবো যে না, আমাদের ওভালটা ঠিক আছে। যেমন ধরেন আমি একটা ওভাল আঁকি দেখাই, ভুল ওভাল আঁকি, এরকম হবে অনেকের ওভাল এসছে, এটা কিন্তু ওভাল না। ওভালের কি বলছিলাম যে চারদিক সমান, আবার অনেকের আছে সব দিক ঠিক হবে, এক পাশটা যায় একটু এরকম কোণের মতন হয়ে যাচ্ছে, এই পাশটা ঠিক আছে বাট এটা কোণের মতন হয়ে যাচ্ছে, এটাও হবে না। বা অনেকের আছে একদিকটা একটু সোজা হয়ে যেতেছে, হবে না। কারো আছে একদিকটা একটু এরকম এরকম বেঁকে যাবে, এটাও হবে না। কেন? সব দিক সমান, কারণ এটা কিন্তু এই সার্কেলটাই ওভাল শেপ ধারণ করে। হ্যাঁ, আচ্ছা, এগুলো যখন আমরা পারবো তখন কিন্তু আমরা এরকম বাঁকা লাইন হোক, কার্ভিং লাইন হোক বা বিভিন্ন শেপ হোক, যেমন আমি দেখাচ্ছিলাম যে একটা ডিমের মতন শেপ হোক, এগুলো আমরা খুব ইজিলি নিতে পারবো। এগুলো আমাদেরকে আলাদাভাবে এত প্র্যাকটিস করার কোনো প্রয়োজন নাই। কিন্তু এই বেসিকটা আমাকে একটা মনে করেন যে এই এক বছর একটা ওষুধের মতন, এটা প্রতিদিন আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি ছবি আঁকেন চাহে না আঁকেন কোনো সমস্যা নাই, আপনার ক্লাস চলুক চাহে নাই চলুক, আপনি পরীক্ষা দেন চাহে নাই দেন, কিন্তু আপনি যদি মনে করেন আপনি ছবি আঁকবেন, আপনি ছবি আঁকতে চান, আপনি ছবি আঁকাটা ধরে রাখতে চান, হ্যাঁ, তাহলে আপনাকে এটা প্রতিদিন নির্দিষ্ট একটু সময় করে প্র্যাকটিস করতে হবে। প্রথম দিকে আয়ত্তে আনার জন্য একটানা কয়েক ঘন্টা প্র্যাকটিস করবেন। যখন একবার আয়ত্তে আসে পড়লো তখন এটা ছেড়ে দেওয়া যাবে না। এটা আপনাকে ঘরে বসে বসে দশ মিনিট করেন, পাঁচ মিনিট করেন, বিশ মিনিট করেন, প্রতিদিন করতে হবে। কারণ এটা হয়তো আজকের পরে আর কোনোদিন ক্লাসে দেখানো হবে না, কিন্তু এটাই বেসিক। কারণ আমি যত কিছু আঁকবো দেখবেন যে এগুলা দিয়েই আঁকতেছি, এগুলা দিয়েই আঁকতেছি, এটা ঠিক মতো না হলে কোনো ছবি ঠিক হবে না। ঠিক আছে, এই আমাদের বেসিকের ক্লাস কিন্তু আজকে মোটামুটি শেষ। আমরা আজকে একটা নতুন ক্লাসে যাব। আচ্ছা, নতুন ক্লাসটা কি দেখেন, আমাদের বিভিন্ন ধরনের drawing জানতে হবে। আমাদের drawing সাবজেক্টের একটা মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন ধরনের drawing জানা। তো বিভিন্ন ধরনের drawing জানার জন্য আমাদেরকে বিভিন্ন কিছু আঁকার যে প্র্যাকটিসটা সেটা সচল রাখতে হবে। তাহলে আমি একমাত্র বিভিন্ন ধরনের drawing যখন তখন করতে পারবো, তাইলে আমি কখনোই করতে পারবো না, কোনোদিনও সম্ভব না। ঠিক আছে, তো এর মধ্যে কিছু ক্যাটাগরি আপনি ভাগ করে নিতে পারেন। যেমন প্রথম পর্যায়ে আপনি বিভিন্ন প্রকারের ফল, ফুল, সবজি, পশু, পাখি, যানবাহন প্র্যাকটিস করতে পারেন। এখন এর একটা সহজ উপায় হচ্ছে, অনেকে বলবেন যে আমার তো বই নেই, আমার তো এটা নাই, আমার তো ওইটা নাই। না, আপনি যদি গুগলে যায় সার্চ করেন, যে কোনো জিনিসের একটা নাম লিখে লিখে দিবেন drawing. হ্যাঁ, একটা পাখি কি বার্ড, বার্ড drawing, পিকচারে যাবেন, হাজার হাজার পিকচার চলে আসবে, ওগুলা দেখে প্র্যাকটিস করেন। আপনি একটা পশুর নাম লিখেন, যদি স্পেসিফিক কোনো পশুর নাম লিখে দেন সেটাও চলে আসবে, সেটা দেখে প্র্যাকটিস করবেন, আপনি প্র্যাকটিস করতে পারতেছেন। এভাবে ডেলি আপনাকে একটা নির্দিষ্ট জিনিস শেষ করে ফেলতে হবে। যেমন ধরেন আপনি একটা ছক এঁকে ফেলেন, কিছু ফলের নাম এঁকে ফেলেন, লিখেন, নিজে নিজে লিখেন আপনার ব্রেনে কি কি নাম আসতেছে, কি কি ফল আপনি চিনেন, এই পর্যন্ত আপনি কি কি ফল দেখছেন, সব ফলের নাম লিখেন। দেন আপনি সব ফলের প্র্যাকটিস চালা যান, ঠিক আছে, গুগল থেকে। আরেকটা উপায় হচ্ছে, এটা একটা উপায় বললাম, এটা সবচেয়ে শ্রেষ্ঠ উপায় এবং এটা দিয়ে আপনি সবকিছু প্র্যাকটিস করতে পারতেছেন। আরেকটা হচ্ছে বাজারে দেখবেন বাচ্চাদের এরকম ফল ফুল সবজির বই পাওয়া যায়। এই বইটা দুই ক্যাটাগরির পাবেন, একটা পাবেন যে বইয়ের ভিতর কম্পিউটারের ছবি দেখলে বোঝা যায়, আরেকটা বই দেখবেন যেমন এই বইটা মোটামুটি মোটামুটি রিয়েল ছবি, দেখেন এটা কিন্তু মোটামুটি রিয়েল ছবি দেখলে বোঝা যাচ্ছে। আবার একটা আছে একদম কম্পিউটারের মতন ছবি। কম্পিউটারের ছবিটা কিনবেন না, বাজার থেকে এরকম রিয়েল ছবিটা কেনার চেষ্টা করবেন। এই বইটা দেখে আপনারা drawing এর পাশাপাশি কালারিংটাও প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। এটা একটা আপনার হচ্ছে প্র্যাকটিসের নিয়ম। আরেকটা নিয়ম হচ্ছে যে বিভিন্ন drawing এরও কিন্তু বই পাওয়া যায়। যখন যে drawing এর বইটা কিনবেন ওই প্রকাশনীর একদম সব বই নিয়ে নিবেন, মানে একদম শিশু শ্রেণী থেকে একদম দেখবেন যে ওদের কতটা আছে, ফাইভ সিক্স পর্যন্ত বই থাকে। আপনারা একদম ফাইভ সিক্স, যেমন দেখেন একটা বই দেখাই, যেমন এটা একটা বই, এটা হচ্ছে পুঁথি নিলয়ের বই। হ্যাঁ, পুঁথি নিলয়ের বই, এটা পাঁচ নাম্বার বই। এরকম ওদের একদম জিরো থেকে বই আছে, জিরো থেকে একদম ছয় নাম্বার বা পাঁচ নাম্বার পর্যন্তই আছে। তো সব কয়টা বই কিনবেন, কিনে বাসায় বসে একদম শুরু থেকে প্র্যাকটিস করা শুরু করবেন যত কিছু আছে, এবং আঁকাটা একদম ডুপ্লিকেট না হওয়া পর্যন্ত আপনি বুঝবেন যে আপনার drawing প্র্যাকটিস হচ্ছে না। একদম অবিকল ডুপ্লিকেট করে কিনবেন, আঁকবেন, সরি আঁকবেন, কিনবেন বলতে আঁকবেন। এর মধ্যে আপনি কখনোই ওই যে একটা তুই আরেকটা করবেন, আরেকটা তুই আরেকটা করবেন, এরকম না। এবং এই যে প্রসেসিংটা বলছি, এটা কিন্তু একদিনের প্রসেসিং না, এটা আপনাকে দীর্ঘদিন খুব ধীরে ধীরে কাজটা করতে হবে। আপনি চাইলেও একদিনে সব ফল শিখতে পারবেন না। একটা ফলের বইয়ের সব ফল শিখতেও যদি আপনি খুব ভালো করে প্র্যাকটিস করেন তাও কয়েক মাস সময় লাগবে, ঠিক আছে। তো আসেন আমরা আজকে কয়েকটা ফলের drawing শিখবো। হুম, যেমন ধরেন একটা আম, আম একটা খুব কিন্তু আমাদের পরিচিত একটা ফল, এইটা কয়েকভাবে drawing করা যায়। তার মধ্যে একটা সহজ লক্ষ্য করেন, এটা মোটামুটি একটা আমের শেপ। আবার ধরেন একদম ডাইরেক্ট আমের শেপ হয়, যেমন ধরেন এরকমও আমের শেপ থাকে, সরাসরিও এরকম করে আমের শেপটা আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা, দেওয়ার পরে আমের উপরে একটা কি হয়, আমের একটা বোটা হয়, ঠিক আছে? এবং এটা কিন্তু বাচ্চারা যেমন একে সামনে আঁকলে হবে না, আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে রিয়েল রিয়েল জিনিসটা কিরকম কিরকম থাকে সেই ধরনের জিনিসটা আঁকার যে চেষ্টা, সেই চেষ্টাটা আপনাকে চালাইতে হবে। আমের একটা পাতা থাকতে পারে, সেই পাতাটা দেখে দেখে একদম রিয়েল একটা শেপ দেওয়ার চেষ্টা করতে হবে, হ্যাঁ, যেরকম আছে। আচ্ছা, তারপরে আমরা কিন্তু অনেক আমের দেখি যে সাইডে হয় একটু এরকম বাড়া, এরকম একটু বাড়া থাকে, দেখবেন একটু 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 বের হয়ে থাকে, এটা পাতের মতন কখনোই থাকে না। কোনো আমেরকে আমি আজ পর্যন্ত দেখি নাই, অনেক সময় আমি দেখছি এরকম আম আছে অনেক, কিন্তু এরকম কোথাও আম পাবেন না, দেখবেন না এরকম ধরনের আম আছে। হ্যাঁ, এই ধরনের দেখতে পারেন। আবার কোথাও দেখবেন একটু হয়তো বা এরকম ভিতরের দিকে যায় জিনিসটা, হ্যাঁ, বা কোনোটার কিন্তু এটা থাকেও না, ডাইরেক্ট আম থাকে, শেপ থাকে, বাট এই জিনিসটাও থাকে না। ম্যাক্সিমাম আমের কিন্তু এরকমই হয়। করে আপনি আবার এটা প্র্যাকটিস করেন, শুধু এই জিনিসটা প্র্যাকটিস করেন। আপনার এই যে মাথাটা, ধরেন এই যে একটা বোটা, এটা একটা প্র্যাকটিসের বিষয়, এটা আপনি শুধু প্র্যাকটিস করেন যে একটা আমের বোটা কিরকম হয়। এই একটা বোটা যদি রিয়েলিস্টিক করে আঁকতে পারেন, আপনি সবই রিয়েলিস্টিক করে আঁকতে পারবেন। আচ্ছা, তারপরে দেখেন আমের মাঝখানে একটা লাইট থাকে, আমরা সেগুলোও আঁকার চেষ্টা করব। আমের মাঝখানে যদি কোনো দাগ দেখি আমি, আমরা সেগুলোও ছবির মাধ্যমে, drawing এর মাধ্যমে সেগুলো শেষ করব। এবং শেষে দিয়ে যে জায়গাটা বেশি গাঢ়, যে জায়গাটা বেশি হালকা, সেগুলো দেওয়ার চেষ্টা করব। এখন অনেকে কোশ্চেন আসতে পারে যে ম্যাডাম এইসব মনে হয় মুছে ফেলবো আমরা। না, আমি কম মোবাইলে দেখাচ্ছি দেখে এটা এতটা গাঢ় করে দিয়েছি, কিন্তু আমি যদি রিয়েলে আসতাম, ধরেন আমি নিজে আঁকতেছি, আমি কাউকে দেখাচ্ছি না, বা বাচ্চাদেরকে দেখাচ্ছি বা সরাসরি দেখাচ্ছি, মোবাইলে না, সেই ক্ষেত্রে আমি সার্কেলটা ঠিক এই যে দেখেন এখন এখানে একটা সার্কেল আঁকছি, আমি ঠিক এভাবে সার্কেলটা আঁকতাম, সেই ক্ষেত্রে কিন্তু আমার মোছারও প্রয়োজন পড়তো না। এখন হয়তো একটু চোখে লাগতেছে জিনিসটা, বাট যদি আমি এরকম করে আঁকতাম বা এর থেকেও হালকা আঁকি, এর থেকেও হালকা আঁকা সম্ভব, তাহলে তখন আমি দেখতে পাবো, বা এটা ডিস্টার্ব করবে না, বা এটা মোছার কোনো প্রয়োজন নাই। এবং অনেক ক্ষেত্রে এটাই আমাকে কালারিং বলেন বা drawing এর ক্ষেত্রে এটা আমাকে সাহায্য করবে শেপ আনতে।
Drawing এ ইরেজার কিন্তু ইউজ করার যে নিয়মটা, সেই নিয়মটা কিন্তু নাই। হ্যাঁ, drawing যারা করে চারুকলায় ম্যাক্সিমাম ইরেজার থাকে তাদের আশেপাশে, বাট ইরেজার তারা ব্যবহার করে না, ঠিক আছে? এই গেল আমার একটা আম। এখন আমি যদি একটা আপেলের drawing আপনাদেরকে দেখাই, বাজারে আমরা বিভিন্ন শেপে কিন্তু আপেল দেখি। দেখবেন কোনো আপেল একটু লম্বা টাইপের, এই যে এই ধরনের একটা শেপ, এবং এই শেপটা খুব ধীরে, খুব তাড়াহুড়া করতে যাবেন না, খুব ধীরে করে শেপটা আনার চেষ্টা করবেন। দেখেন আবার কখনো আমরা আপেল পাই কিরকম, এই ধরনের শেপ থাকে না, যে এই ধরনের শেপের আছে, এবং নানান ধরনের শেপের কিন্তু আমরা আপেল পাই। আবার ধরেন কখনো আমরা কি করি, এই ধরনের শেপ পাই, দেখেন নিচটা একটু একটু মানে চিকন থাকবে, উপরের দিকটা একটু একটু মোটা থাকবে। হ্যাঁ, এই দেখেন তিনটাই কিন্তু এরকম আপেল আছে বাজারে, না নানান ধরনের আপেল আছে। আবার কোনো আপেল দেখবেন একটু এরকম যে ছোট ছোট আপেল গুলাতে আপনার কি বলে কোথাকার আপেল, যাই হোক ওগুলা শেপগুলো কিন্তু একটু গোল, মানে একদম গোল টাইপের ডিমের মতো, কিন্তু সবই কিন্তু আপেল। এখন সবই যে আপেল, অনেক শেপ দেখলে কিন্তু অনেক সময় আপেল মনে হবে না। হ্যাঁ, অনেক শেপের আপেল দেখে আপেল মনে হবে না, কিন্তু ওইটা যে অ্যাকুরেট আপেল সেটা কিন্তু বোঝানোর যে মানে ক্ষমতা, সেটা আপনার drawing এর মধ্যে থাকতে হবে। Drawing এ না থাকলে সেটা বোঝা যাবে না। এবং প্রত্যেকটা আপেলের মধ্যে দেখেন কিছু লাইনিং এর ব্যাপার থাকে, যেমন কোন জায়গাটা আপনার ভিতরে, কোন জায়গাটা উপরে, সে জায়গাটা একটু হালকা হবে, যে জায়গাটা নিচে ভিতরে ছায়া পড়ছে সে জায়গাগুলো একটু ডার্ক হবে। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো, এবং এই যে শেপটা, শেপটা কখনোই আপনাকে ডিস্টার্ব করবে না, আপনার ড্রয়িংটা হতে হবে এরকম। এরপরে দেখেন আপেল প্রয়োজনীয় আমাদের, আম আছে, এরপরে একটা প্রয়োজনীয় ফল আছে কি কলা। কলার সাথে আমরা সবাই পরিচিত, তাই না? কলা আঁকার কয়েকটা নিয়ম আছে, কলা কি কলা আঁকতেছেন সেটার উপর ডিপেন্ড করে সেটা শেপটা দিতে হয়। বাজারে কিন্তু আমরা অনেক রকম শেপের কলা পাই, তাই না? দেখেন আপনি সরাসরি একটা কি দিলাম, একটা ওভাল শেপ দিলাম, তাই না? একটু বাঁকা করে একটা ওভাল শেপ দিয়েছি, একটু বাঁকা করে। দেখেন এই ওভাল শেপটা থেকেই আমি ডাইরেক্ট একটা কলা এখানে এঁকে ফেলতে পারবো। ধরেন এই ধরনের একটা কলা থাকতে পারে। আবার ধরেন বাজারে কিছু কলা পাওয়া যায়, দেখবেন আমি এখানে একটু আগে একটা ওভাল দিচ্ছিলাম, এখন কিন্তু দুইটা ওভাল দিচ্ছি। হ্যাঁ, কিছু ধরনের কলা দেখবেন যে এখান দিয়ে এরকম বাঁকা থাকে, আবার এখান থেকে কি হয় দেখেন, এই ওভাল শেপটা দেওয়ার কারণে এই যে বাঁকাটা করছে এই জায়গাটায় কিন্তু আবার দেখবেন ওই কলাগুলা আপনার বাঁকা থাকবে না কখনোই, এরকম শেপ থাকে, থাকে না? দুইটা দুই রকম শেপ, কিন্তু বোঝা তো যাচ্ছে যে এই দুইটাই হচ্ছে কলা, কোন একটা জাতের কলা। আবার দেখবেন কিছু কলা আছে একদম ডাইরেক্ট এরকম ছোট, একটু গোল টাইপের, একটু ছোট, নাম আছে না কত নাম, শ্রীরাম্পা এই ওই সেই কি কি বলে ওগুলা নাম, মানে বিভিন্নটা এক একটা দেখবেন এক এক শেপ। আমরা কিন্তু খাইয়ে টেস্ট করে দেখি না এটা কি, শেপ দেখেই বুঝে যায়। তো ড্রয়িংটাও ঠিক ওরকম হইতে হবে যে শেপ দেখে আপনার drawing এর কালারিং, drawing এর যে সাইজ, এখন তো আমরা কালার করছি না বা drawing করছি, ওই ড্রয়িংটা দেখেই বুঝে যেতে হবে যে এটা আপনি কোন জাতের কোন কলা কাটছেন। এটা কিন্তু খাওয়ার অপশন নাই, দেখেই বুঝে যেতে হবে। তো ড্রয়িংটার কোয়ালিটিটাও আপনার ঠিক সেরকমই থাকতে হবে যে দেখলেই বুঝি। এখন আপনি যদি একটা কলা আঁকতে পারেন, অনেক সময় কি কলা একটা না, কলা তো হয় একসাথে, ধরেন একটা ছোড়ার মধ্যে অনেক সময় দুই তিনটা কলা থাকে। তো সেই ক্ষেত্রে ড্রয়িংটা কিরকম আসে, কি কি ধরনের মানে ড্রয়িংটা আপনার থাকতে পারে, কি ধরনের ড্রয়িংটা হলে এখানে দুই তিনটা কলা একসাথে ধরেন থাকে, ওটা দেখে দেখে drawing করার যে অভ্যাসটা। তারপরে ধরেন দাগ থাকতে পারে, একটা কলার মধ্যে দেখবেন এরকম দাগ থাকে অনেক সময়, ওগুলো drawing করে ফেলতে হবে। অনেক সময় আপনি সামনে এসে দেখে দেখে drawing করেন, সামনে রিয়েল কলা নিয়ে আসেন, নিয়ে আসে যে এরকম শেপ দিবেন। প্রথমে যে কোনো জিনিস আঁকার আগে ওটা সরাসরি আঁকার কখনোই চেষ্টা করবেন না। সরাসরি আঁকবে কে আঁকবে জানেন, ছোট ছোট বাচ্চারা, বাচ্চাদেরকে ওই নিয়মে শিখাইতে হয়, যারা একদম মানে করেন একদম ধরেন এই যে আমার বাচ্চা আছে তিন বছর বয়স, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর পর্যন্ত। আট বছরের পরেই যত মানুষ আসবে তাদেরকে শেপে শিখাইতেও হবে এবং নিজেকে, আমরা তো বড়, আমাদেরকে শেপেই শিখতে হবে। শেপে যে কোনো জিনিসকে ফেলতে হবে। যে কোনো জিনিস আঁকবেন, ওই যে শিখলেন না হরিজন্টাল লাইন ভার্টিক্যাল লাইন, সেই horizontal line vertical line oval circle, সেই শেপগুলোর মধ্যে ফেলে জিনিসের আকৃতি বের করতে হবে, তাইলেই একমাত্র বাস্তব একটা জিনিসের আকৃতি বের হবে। হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন আরেকটা প্রয়োজনীয় জিনিস কি আমাদের, আমরা অনেকেই দেখবেন সিলেবাসে থাকে, সেটা হচ্ছে পেঁপে। পেঁপে drawing কাঁচা পাকা বা পাকা দুইটা রকমেরই পেঁপে পেঁপে কিন্তু আঁকতে হয়, তাই না? এবং এটা দেখবেন খুব কমন। পেঁপে আঁকার জন্য আগে একটা লাইন ব্যবহার করবেন, লাইনের মিডিলে একটা কি দিবেন, একটা সার্কেল দিবেন, আবার উপরে আরেকটা সার্কেল একটু ছোট করে দিবেন। হ্যাঁ, তারপরে দেখেন এই সার্কেল দুইটাকে এভাবে মিলাবেন। এই যে নিচের যে অংশ দেখেন, লক্ষ্য করেন এই জায়গাটাতে এরকম ডাব্লিউ এর মতন হয়, কখনো ডাব্লিউ এর মতন হয় না, কখনো ইউ আকৃতিও আসে। এটা যেই পেপে সেই পেপের উপর ডিপেন্ড করে আপনার কিন্তু ওই নকশাটা হবে। হ্যাঁ, যেটা আমি কোন ক্যাটাগরির বা কি ধরনের পেঁপে আঁকতেছি, সবসময় যে একই রকম হবে। এবং উপরে দেখেন, উপরে কিন্তু এরকম একটা শেপ থাকবে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা, তারপরে দেখেন এই জায়গায় এরকম drawing থাকে, দেখবেন অনেক রকম drawing থাকে। একটা সবজি শুধু সবজি না, সেটার মধ্যে অনেক drawing থাকে। হ্যাঁ, পেঁপের কিন্তু এরকম একটা শেপ থাকে, যার কারণে এই জায়গাটা এরকম দেখাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখবেন এগুলোর মধ্যে বিভিন্ন কি হতে পারে, অনেক কিছু থাকতে পারে। সেইটা এখন একটা ধরেন পাকা পেঁপে, এটা তো আমি দেখালাম একটা আঁকা পেঁপে। এখন ধরেন একটা পাকা পেঁপে, কাটা পেঁপে, এটা কিন্তু থাকে অনেক drawing এর মধ্যে দেখবেন। সেটা আঁকার নিয়ম কি? এটা যদি আমি মাঝখান দিয়ে খালি করি, নিয়ম তো সব একই থাকবে, জিনিসটা খালি ভাগ হয়ে যাবে, তাই না? তাহলে ভিতরে drawing টা ভাগ হবে, কিন্তু নিয়ম কি? নিয়ম কিন্তু একই থাকবে। ওই যে নিয়মটা, এখন এটা তো কাটা, কাটাটাকে আমি একটু শুয়াই দিলাম। এই যে নিচের যে শেপ দেখেন, এই শেপ সব একই হলো। এখন হচ্ছে drawing এর পালা। drawing করে আপনাকে বোঝাইতে হবে যে এটা একটা কাটা অংশ। দাঁড়াবো, এই হচ্ছে আপনার একটা drawing. এখন এটা হচ্ছে প্রাথমিক লেভেলের, এটাকে আরো অনেক বেশি ন্যাচারাল চাইলে করা যায়, করা যায় না ঠিক তা না, বাট এতটুকু drawing সবার জন্য বাধ্যতামূলক, মানে এতটুকু drawing আপনাদেরকে শিখতে হবে। হ্যাঁ, যে একটা জিনিসের ধরেন আকৃতিটা সেটাকে পরিবর্তন করা, সেটা যদি কাটা শেপে থাকে কিভাবে আঁকবো। আচ্ছা, তারপরে দেখেন কাঁঠাল, কাঁঠালটার সাথে আমরা সবাই পরিচিত, এবং কাঁঠাল দেখবেন যে কোনো শেপে দেন, কাঁঠালের যদি একটা নির্দিষ্ট আপনি মনে করেন যে drawing টা দিতে পারেন, কাঁঠালটা কিন্তু দেখলে কাঁঠালই মনে হবে। হ্যাঁ, তো কাঁঠালের আমি দেখছি বেশিরভাগই কাঁঠালের একটা শেপ আমি দেখছি খুব বেশি মানে কাঁঠাল কাঁঠাল শেপ দেয় যেটাকে, সেটা হচ্ছে যে এই যে মাঝখানের জায়গাটা একটু এরকম মোটা, নিচটা একটু নিচা হয়ে উপরের জায়গাটা এই ধরনের একটা শেপ। এরপরে কাঁঠালের এই মোটাটা কিন্তু অনেক মজবুত। হ্যাঁ, আচ্ছা এইটা যে দিচ্ছি এখন এটা কিন্তু কাঁঠাল বোঝা যায় না, এটা বোঝা যায় কিছু একটা হয়তো বা, কিন্তু কি কাঁঠাল আনার জন্য এখানে বিশেষভাবে আমাদেরকে এই যে কাটানোর যে ভাবটা, এই ভাবটা করতে হবে, এবং এই ভাবটা সব দিক দিয়ে সমান। আমরা যখন আঁকতে যাই দেখেন এই জায়গাগুলো সবারই একই রকম হবে। সমস্যাটা হয় কখন, যখন এটা নিচের দিকে চলে আসে। নিচের দিকে করতে গিয়ে অনেকের এটা বাঁকাতারা হয়ে যায়। বাঁকাতারা বলতে যে এই এই শেপটাই থাকছে না, অন্যরকম হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা খাতাটা ঘুরাই নিবেন। হ্যাঁ, আর সর্বোচ্চ সবচেয়ে ভালো হয় যে এভাবে দেওয়ার যে প্র্যাকটিসটা সেটা করতে থাকা, এটা প্র্যাকটিসটা চালায় যাওয়া। এখন একটু একটু কাঁঠাল মনে হচ্ছে যে এটা হ্যাঁ কাঁঠাল। এখন যদি যে আমি এগুলো পারফেক্টলি দিই তাই এটা কি পুরোপুরি কি মনে হবে, কাঁঠাল মনে হবে। এবং এগুলো অনেকেই যে এরকম এরকম করবেন, এরকম কিন্তু না, এগুলো কিন্তু খুব সফট, মানে খুব হালকা এবং খুব মানে অনেকগুলো তো এখানে, হ্যাঁ একটার গায়ে আরেকটা, আরেকটার গায়ে আরেকটা, এবং চোখ দিয়ে কিন্তু এরকম দেখা যায় না, এরকম এত বড় বড় এরকম কিন্তু দেখা যায় না। তো খুবই হালকা, এবং এটা সবসময় মাথায় রাখবেন যে এতটুকুন জায়গায় ঘন হবে, নিচের এই অংশটা একটু বেশি ঘন হবে এবং উপরের এখানে আরো হালকা। হ্যাঁ, সেই জিনিসটা মাথায় রেখে আপনাকে কাজটা একটু সময় নিয়ে খুব ধীরে, ধৈর্য, এটা হচ্ছে ধৈর্যের একটা খেলা, ধৈর্য ধরে ধরে কাজটাকে হাতে নিয়ে আপনাকে করতে হবে। কখনোই অধৈর্য হয়ে গেলে কাজ ছেড়ে দিবেন, করবেন না। একটু পরে যখন আপনি রেস্ট নিবেন, হ্যাঁ, তারপরে আপনি কাজটার মধ্যে আবার হাত দিবেন, হাত দিয়ে আপনি কাজটা তখন সম্পূর্ণ করবেন, কিন্তু আপনি অধৈর্য হয়ে এটাকে নষ্ট করে দিবেন না, ঠিক আছে?
এখানে ঘনটা সবসময় বেশি হবে। যদি কোনো পর্যায়ে যায় দেখেন যে না ঘনটা মনে হচ্ছে কম, তাহলে আবার করে নিতে হবে। এটা কিন্তু drawing এর জন্য দেখাচ্ছে, আমরা কালারিং করলে এইটা আমরা কালারের পরে করতাম, এটা কালারের ক্লাসে আমি শেখাবো, বা drawing টা আমি এখানে দেখাচ্ছি যে কেমন করতে হবে। দেখেন, হ্যাঁ এই জায়গায় কিন্তু নেই, হ্যাঁ মানে খুব হালকা, নাইও যে তা না, এখানেও আছে বাট হালকা। মানে জিনিসটা কি, ওই যে বললাম যে আলো ছায়ার একটা ব্যাপার থাকে, যেখানে ডার্ক হয় ওই জায়গায় ডার্ক। যে আপনার এই drawing টার মধ্যে দেখেন এখানে একটা ডার্ক পড়ছে, দেখছেন? এখানে আবার লাইটের একটা ব্যাপার আছে যে কতগুলো কালার। দেখেন আমি আপনাদেরকে হাতে কলমে দেখাই, এই দেখেন এক রং, দুই রং, তিন রং, এই রং আর এই রঙের মধ্যে কিন্তু তফাৎ আছে, তার মানে কি চার রং, ঠিক আছে? তারপরে এইখানে দেখেন আরেকটা রং আসছে, এই যে এইটুকুন শেপের মধ্যে, এই দেখেন, হ্যাঁ আবার এই যে উপরে দেখেন আরেকটা কালার, কতগুলো কালার হইতে পারে একটা জিনিসের মধ্যে। তাহলে এটা কিন্তু drawing এর মধ্যেও এই জিনিসটা থাকতে হবে। আপনি যদি দিতে চান, যে যেই জায়গায় গাঢ় করে দিবেন একটা রকম শেপ চলে আসবে, যে জায়গায় একটু লাইট করে দিবেন আরেক রকম শেপ।